bangladesh এ এখন যেই পরিস্থিতি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, 24 ঘন্টার মধ্যে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করা যায়। bangladesh সেনাবাহিনীকে যদি অ্যাক্টিভ করে দেন, যৌথ বাহিনীকে যদি অ্যাক্টিভ করে দেন, এই সন্ত্রাসীরা কোথায় যে পালিয়ে যাবে তাদের খুঁজেই পাওয়া যাবে না। প্রশাসনের ব্যর্থতার কারণে একের পর এক ঘটনা ঘটছে, এই দায়ভার প্রশাসনকে নিতে হবে। bangladesh এর এই মানে গত 15 বছরে এক ধরনের নিয়ম, মানে এক ধরনের নিয়ম হচ্ছে সারা দেশে অনিয়মকে নিয়ম করে তারা চালিয়েছে। তো সেই পুরানো সংস্কৃতি, পুরানো বিচারহীনতার শিকল ভেঙে আমরা নতুন করে যখন 5ই আগস্ট bangladesh কে এই ছাত্র জনতা যখন স্বাধীন করেছে, তখন আমরা তার ঠিক 2 দিন পরে আমরা একটা সরকার দিয়েছি, যে সরকারকে আমরা আমাদের ভাষায় বিপ্লবী সরকার বলি। তো সেই সরকার যখন দায়িত্ব নিয়েছে, সারা দেশের মানুষ খুবই মানে উৎসাহ পেয়েছে যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব এই বিপ্লবী সরকারের প্রধান হয়েছেন, প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। আশা করছি আমরা bangladesh এর আগের যে কালচার, বিচারহীনতার সংস্কৃতি, দেশে যা যা ঘটেছে এই সবের অবসান ঘটবে, একটা বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা হবে। সেই অঙ্গীকার নিয়ে আমাদের এই উপদেষ্টা পরিষদের শপথ হয়েছে। তো সেটার আজকে 1.5 মাস অতিক্রম হয়ে গেছে, মানে 1.5 মাসেরও অধিক আমি বলবো। তো সেই জায়গায় এই সরকারের ব্যর্থতা কতটুকু, সফলতা কতটুকু, সেটা নিয়ে আমি মনে করি যৌক্তিক সমালোচনা করার প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে। দেখুন, আমি এক লাইনে যদি বলি, এই যে বিশ্ববিদ্যালয় দুটোতে যে ঘটনা ঘটেছে, dhaka বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই দুটো ঘটনার জন্য আমি সরাসরি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দায়ী করব। একদম উইদাউট কজ, কোনো কারণ ছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলা এবং ব্যর্থতার কারণে এই দুটা ঘটনা ঘটেছে। বিশেষ করে dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, 4 ঘন্টা ধরে একজনকে গেস্ট রুমে নিয়ে মানে মারছেন 5 তারিখের পরে, 5 তারিখের আগের হিসাব আমরা ধরছি না, 5 তারিখের পরে এরকম ঘটনা ঘটবে, মানে আমাদেরকে তো একদম কিং কর্তব্য বিমুখ করে দিয়েছে এই ঘটনায়। তো এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভাবে ঘটেছে এবং আমি মনে করি এই ঘটনার সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলা এবং তাদের দায়িত্বহীনতার বড় একটা অংশ যোগ সাজক আছে বলে আমি মনে করি। কারণ দেখেন, এই যে হলে ঘটনাটা ঘটেছে, সেই হলের যেই প্রক্টর ছিলেন, সেই হলের যে আপনার এই মানে প্রধান ছিলেন, তিনি কিন্তু কে? তিনি আমাদের মাকসুদ কামাল স্যার, সাবেক যে ভিসি, উনার একদম খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন। তাকে কেন সরানো হয় নাই? হল প্রভোস্টের দায়িত্ব থেকে তাকে কেন সরানো হয় না 5 তারিখের পরে? এই প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসির কাছে আমি রাখছি, যিনি নতুন দায়িত্ব নিয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ভিসি হিসেবে, কি করেছেন আপনি? দায়িত্ব নেওয়ার পর থেকে কি করেছেন যৌক্তিক সংস্কার বিশ্ববিদ্যালয়ে? মানে কথায় কথায় ছাত্র রাজনীতি বন্ধ বলবে যৌক্তিক সংস্কার না করে, আর আপনি বহাল তবিয়তে আমরা দেখছি যে যারা স্বৈরাচার খুনি হাসিনার সময় এই মানে প্রত্যেকটা জায়গায় যারা ছিল তারাই এখন বহাল তবিলতে বসে মানে তারাই সব দুষ্কৃতির সাথে এই যুক্ত হচ্ছে, আর যারা প্রধান আছেন তাদের মনে হয় যে কিছুই করার নেই। আমি বলবো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোর জন্য সরাসরি প্রশাসন দায়ী, বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী। আর আপনি পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাটা ঘটছে, অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটছে, তার জন্য দায়ী কারা? আমাদের উপদেষ্টার মধ্যেও তো একজন আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, তিনের ভূমিকা কি? তিনি কি ভূমিকা রাখছে পার্বত্য চট্টগ্রামের এই ঘটনায়? আজকে আমরা দেখেছি যে তিনজন উপদেষ্টা এবং আমাদের পুলিশের আইজিপি স্যার তারা সেখানে গিয়েছে ভিজিটে। তো আমি বলবো এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে এখন যেই পরিস্থিতি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি 24 ঘন্টার মধ্যে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করা যায়। বাংলাদেশ সেনাবাহিনীকে যদি অ্যাক্টিভ করে দেন, যৌথ বাহিনীকে যদি অ্যাক্টিভ করে দেন, এই সন্ত্রাসীরা কোথায় যে পালিয়ে যাবে তাদের খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু এগুলো হচ্ছে প্রশাসনের ব্যর্থতা, এগুলো অন্য কোনো কিছু নয়। ষড়যন্ত্র হবে প্রত্যেকটা বাংলাদেশে যতগুলো সরকার ছিল প্রত্যেকটা সরকারের ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র মোকাবেলা করেই সরকারকে চলতে হবে। নির্বাচিত সরকার বলেন, বিপ্লবী সরকার বলেন, যুগ যুগ ধরে থাকবে। সামনে আমাদের যে নির্বাচিত সরকার হবে তিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে। সুতরাং সরকারকে তো মানে প্রশাসনিক দিক থেকে একদম শক্ত হাতে সবকিছু হ্যান্ডেল করতে হবে। বিশেষ করে এই মুহূর্তে আমি তো মনে করি যে dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এই হত্যাকাণ্ডের জন্য জবাবদিহিতা করা উচিত এবং তাদেরকে আপনার এই উপদেষ্টারা ডেকে জনগণের সামনে মিডিয়ায় আপনাদের প্রশ্নবিদ্ধ করা উচিত যে আপনারা কোথায় ছিলেন। এটা অ্যাকশন ইনস্ট্যান্ট যদি একটা অ্যাকশন নেওয়া হতো, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটনা ঘটানোর আর কেউ সাহস পেত না। তা আমরা তো সেটা দেখতেছি না, পার্বত্য চট্টগ্রামে তো আমরা অ্যাকশন দেখতেছি না। কেন প্রশাসনের পক্ষ থেকে কেন নমনীয় ভাব হবে? কেন প্রশাসনের পক্ষ থেকে মানে একদম আপনার মনে হয় যে প্রশাসনের কিছুই করার নেই, প্রশাসন অসহায়? বাংলাদেশে কি সত্যি কি তাই? এই সরকারের সাথে সরকারকে ভুলে গেলে চলবে না। এই সরকারের সাথে গণ অভ্যুত্থানকারী ছাত্র এবং জনতা রয়েছে। সুতরাং সরকার সবকিছুকে শক্ত হাতে, আমি তো মনে করি নির্বাচিত সরকার যা করার তার থেকে অনেক বেশি করার আছে এই সরকারের। সরকার যদি আন্তরিক হয়, প্রশাসন যদি আন্তরিক হয়, এই ঘটনাগুলো খুব বেশি বিতর্কের বিষয় না, একদম ইনস্ট্যান্ট সমাধান করা যেত। dhaka বিশ্ববিদ্যালয়ে কেন আমাদের শিক্ষা উপদেষ্টা আসে নাই? এসে তিনি সাথে সাথে এটার ইনস্ট্যান্ট যদি একটা ব্যবস্থা নিত, তাহলে এই ধরনের ঘটনা আগামী দিনে কোনো ষড়যন্ত্রকারী, কোনো সন্ত্রাসী এই ধরনের দুঃসাহস করার সাহস পেত না। তো এই ঘটনাগুলো সম্পূর্ণভাবে একটা পরিকল্পিত ঘটনা হিসেবে আমি ধরে নেবো, এটাকে বিচ্ছিন্ন ঘটনা ধরে নেব না। দেখেন বাইতুল মোকাররমে, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, যেখানে বাংলাদেশের মুসলমানের রক্তক্ষরণ হয়, বাংলাদেশের মুসলমানের কলিজায়, সেই জায়গায় এই ঘটনাটা কেন ঘটেছে? এই ঘটনার জন্য কি আমার নিরপরাধ মুসল্লিরা দায়ী? যারা নামাজ পড়তে গিয়ে আজকে আহত হয়েছে 100-র উপরে, তারা কি দায়ী? 5 তারিখের পরে স্বাধীন বাংলাদেশে তো এই ধরনের ঘটনা ঘটার কথা না সাগর ভাই, তাহলে কেন ঘটছে? ল্যাকিংসটা কোথায়? ল্যাকিংসটা হচ্ছে সরাসরি প্রশাসনের।
প্রশাসনের ব্যর্থতার কারণে একের পর এক ঘটনা ঘটছে। এই দায়ভার প্রশাসনকে নিতে হবে, সরকারকে নিতে হবে। আমি মনে করি সরকারকে আরো কঠোর হতে হবে এবং প্রত্যেকটা জায়গায় চোখ কান খোলা রেখে সরকার প্রত্যেকটা জায়গায় ইনভেস্টিগেশন করতে হবে।
হুম
আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আছে, সেগুলো তো নিশ্চয় সরকারকে রিপোর্ট দিচ্ছে। যেই ক্ষতি 5 তারিখে গণ অভ্যুত্থানের পরে পালিয়েছে আওয়ামী দোসর হিসেবে যিনি পরিচিত ছিলেন, তিনি আবার হুট করে এসে নামাজের অবস্থায় দাঁড়ায় যাবে, এটা প্রশাসন জানবে না, ধর্ম মন্ত্রণালয় জানবে না, ইসলামী ফাউন্ডেশন জানবে না।
হুম
আমি তো মনে করি সবাই জানে এবং তাদের অবহেলা আছে, তাদের ব্যর্থতা আছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই ঘটনার দায় নিয়ে ধর্ম, যে আমাদের যে ধর্ম উপদেষ্টা আছে তিনাকে কেন পদত্যাগ করে নাই? তিনি পদত্যাগ করুক এই ঘটনার দায় নিয়ে। তো এগুলো তো বললে হবে না যে আমরা উপদেষ্টা হিসেবে আছি, যেখানে যে ঘটনা ঘটছে ছাত্র জনতা দেখবে, ছাত্র জনতা দেখবে ওয়াচ ডগের মতো, কিন্তু দায়িত্বটা তো আপনারা নিচ্ছেন। আপনাদেরকে শপথ বাক্য দিয়ে আমরা ছাত্রদেরকে বলেছি যে আপনারা ক্লাসে ফিরে যান, বিশ্ববিদ্যালয়গুলো আপনারা সচল করে দেন, মেধাবীরা মেধা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করে। প্রশাসনের কাজ তো শিক্ষার্থীরা করবে না, আইন শৃঙ্খলা রক্ষার কাজ তো জনতা করবে না।
রাইট।
প্রত্যেকটা জায়গা যার কাজ যেখানে, সে প্রত্যেকটা মানে রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান তার নিজ নিজ কাজ যদি করে, আমার তো মনে হয় যে এটা সুশৃঙ্খল করার জন্য মানে এক সপ্তাহের মধ্যে bangladesh একদম সূচের মতো সোজা হয়ে যাবে, যদি এই সরকার আন্তরিক হয়, সেনাবাহিনী আন্তরিক হয়, প্রশাসন আন্তরিক হয়। এক সপ্তাহের মধ্যে সকল অপরাধীরা দৌড়ের উপর থাকবে।
কিন্তু সেই আন্তরিকতার জায়গাতে আপনি কতটুকু সন্তুষ্ট এই গত কয়েক সপ্তাহ ধরে সরকার, নতুন সরকার আছে, এর তাদের ভূমিকা নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট? আপনি মনে করেন কিনা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে, সফলভাবে দায়িত্ব পালন করতে পারছে, নাকি বড় ধরনের ব্যর্থতা দেখতে পাচ্ছেন যার কারণে অন্যান্য শক্তির উত্থান ঘটছে? পাহাড় উত্তপ্ত সহকারে যদি প্রশ্নটা করি এক কথায় কয়েক লাইন শেষ করবেন ইসমাইল সম্রাট।
জি, আমি সরকারকে এই সরকারের যারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছে তারা আসলে রাজনীতির সাথে যুক্ত না, তারা রাজনীতি করে নাই কখনো, তারা রাজনীতি বুঝে না। সুতরাং সেই ক্ষেত্রে তাদের একটা ল্যাকিংস আছে বড় ধরনের। আরেকটা জিনিসটা দেখেন, যারা এসেছে তারা ম্যাক্সিমাম হচ্ছে এনজিও থেকে এসেছে, তো তারা একটা নন অর্গানাইজেশন প্রতিষ্ঠান তারা চালিয়েছে, কিন্তু সেটা এনজিও আর রাষ্ট্র তো এক না। তাদেরকে একটু ভিন্ন আঙ্গিকে ভাবতে হবে, জনগণের চাওয়া কি, প্রশাসনের কোথায় কি ল্যাকিংস, যার দায়িত্ব, যে উপদেষ্টার যে দায়িত্ব, তিনি সেই দায়িত্ব যদি শতভাগ আন্তরিকতার সাথে পালন করে, আমি তো মনে করি যে হ্যাঁ ঠিক আছে, আমরা মানছি গত 15 বছরে খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু 5 তারিখের পরে এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র এবং জনতা যখন এই সরকারকে সাহস দিয়েছে যে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার এদেশের ছাত্র জনতা আপনাদেরকে সে মাইন্ডেড দিয়ে দিয়েছে, সুতরাং আমি তো মনে করি যে এটা তাদের একটা সুবর্ণ সুযোগ। মানে bangladesh যতদিন থাকবে bangladesh এর ইতিহাসে এই উপদেষ্টাদের নাম সোনার অক্ষরে লেখা থাকবে। তারা যেই দায়িত্ব নিয়ে এই bangladesh কে বৈষম্যহীন মুক্ত করার জন্য এসেছে, তো এত বড় সাপোর্ট কোনো রাজনৈতিক সরকারও পায় না। দলমত নির্বিশেষে সব মানুষের সাপোর্ট থাকার পরেও সরকার কেন করতে পারছে না, এটাই আমার একটা প্রশ্ন।
কেন করতে পারছে না?
সরকারের
রাইট, কেন করতে পারছে না এ আপনারও প্রশ্ন। আপনার কাছে উত্তর আছে কিনা জানি না, উত্তরটা যদি জানা থাকে পরবর্তী তে আপনার কাছ থেকে উত্তর জানার চেষ্টা করব বা আপনার কাছ থেকে ইঙ্গিত জানার চেষ্টা করব।